পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা class 12-এ পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি।
Disadvantages. Can also For example, what is totalitarianism? You have to write two.
এই ভিডিওতে আমরা Unit 4-এর যে চ্যাপ্টার 3 ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি।
To write one more.
ইতিপূর্বে তোমরা জানো আমরা এই চ্যাপ্টারটা সাজেশান দিয়ে দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে আমাদের যে 3 বা 4 বা 8 নম্বরের প্রশ্ন, সে প্রশ্নোত্তর আমরা তোমাদের দিয়ে দিই এবং সেগুলো বুঝিয়ে দিই। আজকে আমরা এই চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা কিন্তু এবার তোমাদের যে 12ই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে 2026 সালে এবং ইতিহাস পরীক্ষা আছে 21শে ফেব্রুয়ারি সকাল 10টার থেকে 12টা পর্যন্ত, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু বেশ কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই মর্মে নোটিশ দিয়েছে, নোটিফিকেশান করেছে যে তোমরা প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত কিন্তু 10টা মিনিট বেশি সময় পাবে। অর্থাৎ বিগত 3টে সেমিস্টারে যা তোমরা পাওনি প্রশ্ন পড়ার জন্য টাইম, কিন্তু এই চতুর্থ সেমিস্টারে এসে কিন্তু প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত 10 মিনিট সময় পাবে, ঠিক যেমন মাধ্যমিকে প্রশ্ন পড়ার জন্য 15 মিনিট বেশি সময় পেয়েছিলে। এর ফলে তোমাদের একটু বেশ সুবিধা হবে পরিকল্পনা করতে বা লিখতে। আমরা এই চ্যাপ্টারটা যে গুরুত্বপূর্ণ 8 নম্বরটা নিয়ে আলোচনা করছি, চলো শুরু করি। প্রশ্নটা দেখো, মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো। আমরা জানি 1909 সালে মর্লে মিন্টো যে সংস্কার আইন প্রবর্তন করা হয়েছিল, সেই সংস্কার আইন সম্পূর্ণ ব্যর্থ হলে ভারতের ভাইসরয়
Look at the first point, the loss.
Chelmsford এবং ভারত সচিব মন্টেগো তারা যৌথভাবে 1919 সালে মন্টেগু-চেমসফোর্ড শাসন সংস্কার আইন প্রণয়ন করে। এই শাসন সংস্কার আইনের যে মূল উদ্দেশ্যগুলি ছিল সেগুলো হলো যে ভারতীয় শাসন ব্যবস্থার বিভিন্ন বিভাগগুলিতে ভারতীয়দের নিযুক্ত করা এবং একটি দায়িত্বশীল সরকার গঠনের জন্য স্বায়ত্তশাসনমূলক যে প্রতিষ্ঠানগুলো সেটাকে আরও শক্তিশালী করা এবং প্রাদেশিক সরকারের ক্ষেত্রে ভারতীয়দের আরও বেশি করে দায়িত্ববান বা যত্নবান হওয়া। এবার এই মন্টেগু-চেমসফোর্ড শাসন সংস্কার আইনে যে ধারাগুলো বা যে বক্তব্যগুলো রাখা হয়েছিল তার মধ্যে অন্যতম হলো ভারত সচিবের ক্ষমতা আগের থেকে আরও বাড়িয়ে ভারত সরকারের উপর তার নিয়ন্ত্রণ আরও কঠোর করা হয়। 2 নম্বর, ভারত প্রস্তাবনায় বলা হয় যে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত থাকবে এবং ধাপে ধাপে ভারতে দায়িত্বশীল সরকার গঠিত হবে এবং প্রশাসনে ভারতীয়দের সুযোগের ব্যবস্থা করা হবে। 3 নম্বর দেখো, প্রদেশগুলিতে অর্থাৎ রাজ্যগুলিতে দ্বৈত শাসন ব্যবস্থা চালু হবে। 4 নম্বর দেখো, বড়লাটের যে কার্যনির্বাহ সমিতিতে পাঁচজন শ্বেতাঙ্গ সদস্য থাকবে এবং 3 জন ভারতীয় সদস্য নিয়ে বড়লাটের আইন পরিষদ গঠিত হবে এবং কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হবে, অর্থাৎ উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সমন্বয়ে কেন্দ্রীয় আইনসভা গঠিত হবে। গভর্নরের অনুমতি ছাড়া কেন্দ্রীয় আইনসভা পেশ করা বাজেট উপর কোনো আলোচনা করা যাবে না। কেন্দ্রীয় ক্ষমতা, ভারত সরকারের ক্ষমতা দুটি ভাগে ভাগ করা, একটা কেন্দ্রীয় ক্ষমতা, একটা রাজ্য ক্ষমতা। কেন্দ্রীয় সরকারের থাকে সামরিক ব্যবস্থা, পররাষ্ট্রনীতি, মুদ্রা, পরিবহন ইত্যাদিগুলো থাকবে। আর প্রাদেশিক সরকারে থাকবে পুলিশ, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিষয়। ৮ নম্বর, সম্পত্তির মালিকানাপ্রাপ্ত ব্যক্তিরা আয়করের ভিত্তিতে ভোট প্রদান করতে পারবে, অর্থাৎ যাদের যেরকম সম্পত্তি আছে সেই সম্পত্তির পরিপ্রেক্ষিতে কিন্তু ব্যক্তিরা বা জনগণ বা ভারতীয়রা ভোট প্রদান করতে পারবে। এর গুরুত্ব কি? ১৯১৯ সালে যে মন্টেগু-চেমসফোর্ড শাসন সংস্কার আইন প্রবর্তন করা হয়েছিল, এই আইনের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম, কারণ এই আইনের মাধ্যমেই ভারতীয় শাসন ব্যবস্থা কেন্দ্র এবং প্রাদেশিক দুটো ভাগে ভাগ হয়ে যায় এবং কেন্দ্রের ভাগে বেশ কিছু ক্ষমতা থাকে, যেমন সামরিক ক্ষমতা, পররাষ্ট্রনীতি, পরিবহন, মুদ্রা ইত্যাদি, এবং রাজ্যের হাতেও বেশ কিছু ক্ষমতা, তার মধ্যে অন্যতম হলো পুলিশ, শিক্ষা, বিচার, স্বাস্থ্য, সেচ ইত্যাদি। ২ নম্বরটা দেখো, কেন্দ্রীয় সরকার গঠিত হয় শাসন পরিষদ, কেন্দ্রীয় আইনসভা এবং ভাইসরয় নিয়ে। কেন্দ্রীয় আইনসভা উচ্চকক্ষ ও নিম্নকক্ষ নিয়ে গঠিত হয় এবং প্রাদেশিক সরকার গঠিত হয় শাসন পরিষদ, আইন পরিষদ ও গভর্নর নিয়ে এবং প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। এরপর সমালোচনা কি? এই মন্টেগু-চেমসফোর্ড শাসন সংস্কার আইন ভারতীয়রা তীব্রভাবে সমালোচনা করেছেন। তিলক বলেছেন আইনটিতে একটি সূর্যালোকহীন প্রভাতের সৃষ্টি করেছে, অর্থাৎ সূর্যালোক নেই, সূর্য নেই, কিন্তু সকাল হয়ে গেছে, যেরকম অবস্থা সেরকম ছিল এই আইন। বেসান্ত বলেছেন যে এই আইন ইংল্যান্ডের পক্ষে প্রবর্তন করা এবং ভারতের পক্ষে গ্রহণ করা অসম্মানজনক, অর্থাৎ প্রবর্তনটাও যেমন অসম্মানজনক, গ্রহণ করাটাও অসম্মানজনক। কাজে উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে এই আইন প্রবর্তিত হওয়ার পর এই প্রথম ভারতবাসী প্রশাসনিক ক্ষেত্রে কিছুটা ক্ষমতা পায়। এই মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইনের একাধিক সমালোচনা থাকলেও এটা বলা যায় এই আইন প্রবর্তিত হওয়ার পরই প্রশাসনে ভারতীয়রা কিছুটা হলেও ক্ষমতা পায় এবং সাধারণ মানুষ সংসদীয় শাসন ব্যবস্থার স্বরূপ কিছুটা বুঝতে পারে। এবং বিখ্যাত ঐতিহাসিক টমসন এক গ্যারেটের মতে প্রদেশে ভারতীয়দের মন্ত্রী নিয়োগ করে সরকারে ভারতীয়করণের পথ প্রস্তুত হয়।
পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই মন্টেগু-চেমসফোর্ড শাসন সংস্কার আইনটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নিশ্চয়ই দেখবে আমরা কত সহজ সরল ভাষায় টু the point উত্তর করেছি। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে history, pol science, philosophy, education এই চারটে বিষয় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে সিলেবাস দিয়েছে, যেভাবে প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, আমরা সেইভাবে সাজেশান বা প্রশ্নোত্তর আলোচনা করে দিই। যদি মনে হয় চ্যানেলটা ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা পেলে আমরা আরও উৎসাহিত হয়ে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। আরেকটা কথা, বিগত সেমিস্টারের মতো এই সেমিস্টার আমরা পরীক্ষার প্রায় এক মাস আগে একটা শেষ মুহূর্তের সাজেশান দেবো, যে সাজেশানটা কিন্তু অবশ্যই তোমরা করে যাবে, কারণ তার থেকে তোমরা কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। আর তোমরা জানো যে আমাদের পড়া বিষয় চ্যানেলে আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং এর মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। এবং তোমরা এই উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী কী করতে চাও বা সাবজেক্ট কম্বিনেশন কী হলে ভালো হয়, এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।